আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে রমজান মুবারক সম্পর্কে আলাপ আলোচনা করেছেন, মানুষকে বলেছেন এবং 30টি রোজা রাখা ফরজ কথা আল্লাহ পাক ঘোষণা করেছেন। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রমজান মুবারকের মাসে এই সময় এই দিন যে পেল সে রোজা রাখবে। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের রোজা ফরজ ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় রোজা ফরজ ছিল আইয়ামে বেশ তিনটা, 13, 14, 15। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আশুরার রোজা ফরজ ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জামানায়, আমাদের আখিরি জামানায় 30টি রোজা ফরজ করা হয়েছে। সব ধর্মেই হিন্দু ধর্ম উপবাস আছে, ইসলাম ধর্মে রোজা বা সওম ব্রত আছে। বৌদ্ধ ধর্মেও তারা কিছু পানাহারকে বর্জন করে, তাদের ওখানেও কৃচ্ছ সাধন বলা হয়, এই কৃচ্ছ সাধন তারা করেছে। আর হিন্দু ধর্মে হলো তারা এই উপবাসের মধ্যে ফলাহার করা যায়, কাজে উপবাস, কৃচ্ছ সাধন, রোজা এক না, বিশাল পার্থক্য, বাহ্যিক দৃষ্টিকে পার্থক্য এবং সেটা বৈজ্ঞানিক ভিত্তিক হিসাবেও অনেক বিশাল পার্থক্য রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, রমজান মুবারকের মাসে আমরা সাহারি গ্রহণ করব। আজকে আবার আমাদের ভাগ্য, গত বছরও দোয়া করছে আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও, এবারও দোয়া হবে আগামী রমজান পর্যন্ত আল্লাহ হায়াত বাড়িয়ে দাও।
আমিন।
এই দোয়া মহান মাবুদ কবুল করবেন একটি শ্রেষ্ঠ রজনী, যার নাম হলো লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কোরআন ঊর্ধ্ব জগতে লৌহে মাহফুজে আল্লাহ পাক কোরআন নাজিল করলেন, সেখান থেকে কোরআন নাজিল করলেন দুনিয়ার প্রথম আসমানে। এই শবে কদরের এই রাত্রিতে রমজান মোবারকের মাসে, সেইখান থেকে।
63 বছর জীবন জিন্দিগিতে কিছু কিছু করে তার রাসূলের প্রতি নাজিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে রাসূল, তোমার উপরে কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মুবারকের মাসের বরকতপূর্ণ দুটি মুহূর্ত, একটা হলো সাহরি আর একটা হলো ইফতার। সাহরি সারা দিন না খেয়ে থাকবো এই জন্য সাহরি গ্রহণ না, বরকতের জন্য সাহরি গ্রহণ। জোরে কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজা রাখলো না তবুও তার ওই ব্যক্তি ইফতারের বরকত তাকে হাসিল তাকে করতে হবে। আর যেই ব্যক্তি রোজা রাখলো তারাবির নামাজ আদায় করলো না, তার রোজাটা ডানা কাটা পাখির মতো ঝাপটাইতে থাকবে, আল্লাহর আরশে যাবে না। আর আল্লাহ পাক দুই সময়ে আল্লাহ পাক বলেন যে রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ, ফারহাতানে লিস-সায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রব্বি, তার পরওয়ারদিগারের সাথে আল্লাহর সাথে সাক্ষাতের সময় হাসরের ময়দানে। এটা হলো খুশির সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আস-সাওমু লি ওয়া আনা উযিয়া বি। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা রোজা রাখে আমার জন্যেই, হাসরের ময়দানে এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক আমার নিজের হাতেই দেব, অথবা এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক নিজেই হয়ে যাব। রোজা এমন একটা ইবাদত যা মানুষ গোপনীয় ভাবেও হলেও তার পবিত্রতা অর্জন করে। সুবহানাল্লাহ। কেউ যদি রোজা থাকে, প্রাণ যদি উষ্ঠাগত হয়ে যায়, মুখটা শুকিয়ে যায়, এই গরমের দিনে এত পানি পিপাসা লাগছে, ঠান্ডা পানি হাতে নেয়, মুখে গুলি করে, কিন্তু একটু খায় না। সে লোকটা পারতো একটু পানি খাওয়ার জন্য, পৃথিবী কেউ দেখতো না। সেই লোকটা পারতো ঘরের মধ্যে একটু নাস্তা করার জন্য, পৃথিবীর কেউ দেখতো না। কিন্তু আল্লাহ পাক বলে একমাত্র আমার ভয়ে সে তার পানাহার থেকে নিজের জীবনকে, নিজের দেহকে, নিজের ক্ষুধাকে সে নিবৃত্ত করেছে, বিরত রাখছে। অতএব কালেমা, নামাজ, হজ, যাকাত, রোজা বাদ কোন ইবাদতের কথা আল্লাহ পাক বলেন না যে আমি বান্দার জন্য হইয়া যাই।
একমাত্র রোজা এমন ইবাদত যা আল্লাহ পাক বলেছেন হাসরের ময়দানে আমি আমার বান্দাকে রাইয়ান নামক জান্নাত দিব, শুধু তাই না, আমি আমার বান্দার জন্য ওই দিন হয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব রমজান মুবারকের মাসে যে ব্যক্তি রোজা রাখলো এবং ঈদুল ফিতরের দিন মাঠে নামাজ পড়তে গেল, ওই ব্যক্তি এমন হয়ে যায় কামা উলিদাত মিন উম্মি বাতনিহি, যেভাবে ভূমিষ্ঠ হলে একটা শিশু নিষ্পাপ হয়ে যায়, অনুরূপভাবে সেও হয়ে যায়। জোর বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি রোজার দিনে বাতাসের মতো দানকারী হই, তার মানে আমি উদার হস্তে যা পারি আমি তাই মানুষকে দেই, খাওয়াই এবং দান করা শুরু করি। সুবহানাল্লাহ। রমজানের মাস গেলে যে যাকাত আপনি দিবেন, যে ফিতরা আদায় করবেন, সেই ফিতরা ঈদের দিনের আগে কয়েকদিন আগে আদায় করতে হয়। যেই যাকাত এই ফিতরা গরিব মানুষের টাকাটা নিয়ে সেই ঈদের মাঠে কিছু কেনাকাটা পারবে, কিছু খাবে, এই সুযোগ তাকে প্রদান করা। জোর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মোবারকের মাসে সেই সমস্ত দরজা, আসমানের দরজাগুলিকে খুলে দেওয়া হয়, আসমানের দরজা খুলে দেওয়া হয়। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দরজা দিয়া রোজাদার বান্দাদের ইবাদত বন্দিগি ঢুকে, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই সময় যে রাত মহিমান্বিত রাত আল্লাহ পাক উপহার দিয়েছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, অর্থাৎ জিবরাইল ফেরেশতা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাকের ঘরের উপরে আসেন মক্কাতুল মুকাররমা। ওইখান থেকে সমস্ত ফেরেশতাদেরকে পৃথিবীর সব জায়গায় পাঠিয়ে দেন, দেখো কে কি করতেছে। আর ফজর তুলু হওয়া পর্যন্ত প্রত্যেকটি ফেরেশতা ওই বান্দা যা বলে ফেরেশতারা বলে আমিন আমিন, সব কবুল। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মান কামা ফি লাইলাতিল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। শবে কদরের রাত্রিতে যে ব্যক্তি জাগরণ হয়ে ইবাদত বন্দেগী করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
কয়েক ব্যক্তিকে ক্ষমা করা হয় না শবে কদরের রাত্রিটি। এক ব্যক্তি যে নাকি নেশা করে, মদ পান করে, যেই ব্যক্তি খুনি, যেই ব্যক্তি পিতা মাতার অবাধ্য সন্তান, যেই ব্যক্তি সুদের ব্যবসা করে, আর যেই স্ত্রী স্বামীর অবাধ্য, যেই সন্তান পিতা মাতার অবাধ্য সন্তান হয়ে যায়, এই কয়েক ব্যক্তিকে ক্ষমা করা হয় না। হ্যাঁ, ক্ষমা করা হবে যদি সে খালেস ভাবে যদি তওবা করে, জীবন আর এমনটি করবে না, গুনাহ করবে না। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা মিন কারীবিন, যদি সে দোষ করে অপরাধ করে সঙ্গে সঙ্গে যদি রেকটিফাই হইয়া মহান মাবুদের দরবারে যদি ক্ষমা চান, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দিই। জোরে কোন
সুবহানাল্লাহ।
শবে কদরের রাত্রিতে ভাগ্য নির্ধারণ হয়, কি খাবে কি পড়বে, কতদিন বাঁচবে পৃথিবীর বুকে। এই শবে কদরের রাত্রিতে যদি কোনো ব্যক্তি সূরা দুখান যদি 7 বার পড়ে, সূরা ইয়াসিন শরীফ যদি 3 বার পড়ে, ওই ব্যক্তি 3টি পুরস্কার শবে কদরের রাত্রির মধ্যে পাবে। 1 নম্বর তার হায়াত বেড়ে যাবে, দ্বিতীয় নম্বর আল্লাহ পাক জীবনের গুনাহগুলি মাফ করবেন, আর তৃতীয় নম্বর হলো ওই ব্যক্তি তার রিজিক আল্লাহ পাক বাড়িয়ে দিবেন বহু গুণে। রিজিক বাড়িয়ে দিবেন, গুনাহগুলি মাফ করবেন, হায়াত বাড়বে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায়াত যদি বাড়াইতে চাই শবে কদরের রাত্রিটা হলো চান্স। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ এই শবে কদরের রাত্রিতে তোমার দরবারে গোনার জন্য ক্ষমা চাইলাম, তুমি আগামী শবে কদরের রাত্রিতেও আমাকে এই শবে কদর আমার ভাগ্যে দিবাই। আশা করা যায় এক বছর হায়াত বেড়ে যাবে। জোরে ঝাপটা যাই হোক বৈশাখ মাসে মরবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে যেই ব্যক্তি চায় আল্লাহ পাক তাকে দেন, চায় না ওই ব্যক্তি ইল্লা দলুন, যে নাকি পথভ্রষ্ট হয়ে গেছে, যে চাবে আল্লাহ পাক তাকে দিবে। বেশি বেশি পড়েন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আযালু ইয়া আবাদু ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সূরা দুখান পড়ে। তারপরে আরো আমল আছে এগুলো করে, তাহলে পরে দেখা যাবে যে আল্লাহ পাকের দরবারে আপনার হায়াত অনেক বেড়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায়াত বাড়বে যদি মারামারি ঠিক মতো করে, স্বামী স্ত্রী কিলাকিলি করেন হায়াত কমবে, বাপ পুতে কিলাকিলি করেন হায়াত কমবে, বন্ধুর সাথে মারামারি করেন হায়াত কমবে। এগুলো হায়াত কমার হলো চিহ্ন। কোন বুজুর্গ ব্যক্তি, উস্তাদ বা মসজিদের ইমাম, খতিব, মুরব্বী ব্যক্তি বেয়াদবি করেন হায়াত বাড়বে, হায়াত কমবে, হায়াত তার কমবে। কোন ব্যক্তি যদি এরকম যদি মান্যবর ব্যক্তির সাথে যদি কষ্ট দেয় এবং বেয়াদবি করে, তার জীবনের চারটা অবস্থা হতে পারে। কয়টা?
চারটা।
চারটা অবস্থা হতে পারে। এক নম্বর তার হায়াত কমবে, দ্বিতীয় নম্বর তার চেহারার যে লাইট আছে, লাইট একটা নূর আলো আছে, মানুষের চেহারার মধ্যে একটা নূর আলো থাকে, ইবাদতের আলো, জিকিরের আলো, তারপরে পুণ্যের আলো, এগুলো তার চোখে এবং কপালে আলোটা উদ্ভাসিত হয়। এই চোখে চেহারা লাইটিং কমে যাবে এবং সে অভাবে পড়ে যাবে। চতুর্থ নম্বর মৃত্যুর সময় সে ইমান হারা হয়ে তার মৃত্যু হতে পারে।
এটা কিন্তু সাংঘাতিক একটা জিনিস। কিন্তু কাজে মুরব্বী ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি এবং বিনম্রতা সহকারে কারোর সাথে এই কষ্ট দিয়ে এই বেয়াদবি আচরণ এটা করা যাবে না। যত বেশি আদবওয়ালা মানুষ তত বেশি তার হায়াত বাড়বে।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করেন, হায়াত বেড়ে যাবে। এরপর হায়াত কমার আগে বলি, রাত্রিতে বেশি বেশি খান, হায়াত কমবে। গরম পানি মাথায় ঢাইলে গোসল করেন, হায়াত কমবে, বাঁচবেন কমবে। পেট ভরে খাবেন, হায়াত কমবে। বেশি বেশি ভাত খাইবেন, বাঁচবেন না বেশি। এগুলো হলো শরীর স্বাস্থ্য রক্ষা এবং পৃথিবীতে বেশি বাঁচার হলো চিহ্ন। আর শবে কদর শবে বরাতের মধ্যে মহান মাবুদের কাছে হাত তুলে দোয়া করতে হবে, হে আল্লাহ, ছোট মানুষ অল্প কিছুদিন আখিরি জামানার নবীর উম্মত, কিছুদিন হায়াত আমাদেরকে দিছ, এত কম বাঁচতে চাই না, মেলা কাম আছে আমাদের, অতএব আমাদের হায়াত তুমি বাড়ায় দাও, আমার হায়াত তুমি বাড়ায় দাও। ওই দিন আল্লাহ পাক বলতেছেন, আমি দুনিয়ার আমি এই দুনিয়ার আমি আল্লাহ পাক কুদরতি পা নামাই, আমি এই দুনিয়াতে আসি শবে কদর শবে বরাতের রাত্রিতে, এবং আমি দেখি আমার কোন কোন বান্দা আমার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যায়। আল্লাহ পাক বলেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আছে কি কেউ গুনাহ মাফ চাই নাকি আমি সব গুনাহগুলি মাফ করব। আছে কি চাও কেউ রেজেক চাও, আমি তাকে রেজেক দেব। আসো কি কেউ হায়াত বাড়ায় নেবে, তার হায়াত বাড়ায় দেব। এই সমস্ত সুযোগ থেকে বঞ্চিত হওয়া যাবে না। অতএব ধ্যান এবং খেয়ালের মাধ্যমে আল্লাহর কাছে হৃদয় দিয়া আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, যেই ব্যক্তির মন দিল নরম হৃদয়, ওই ব্যক্তির সঙ্গে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন হয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দার জন্য হয়ে যায়, তার জন্য জান্নাত কাফি হয়ে যায়। অতএব নরম দিল হৃদয়বান ব্যক্তি, চুপচাপ ভদ্র, তার মানে সে হলো নিচু। নিচু হইলেই পানি জমবে, ওখানে পানি জমবে। 10 বিঘা জায়গা কিয়ামত পর্যন্ত যদি বৃষ্টি হয়, 10 বিঘা জায়গার মাঝখানে যদি হাফ ইঞ্চি কেন এক সুতা পরিমাণ যদি উঁচা হয়, কিয়ামত পর্যন্ত বৃষ্টি হলে কোনোদিন বৃষ্টি পানি জমবে না। কথা ঠিক কিনা? আর 1 বিঘা জমি যদি হয়, 500 বছর পর পর যদি 2 মিনিটের জন্য বৃষ্টি হয়, এক ফোঁটা হইলেও ওই নিচা জায়গার মধ্যে মাঝখানে যেহেতু নিচে এক সুতা, ওখানে পানি জমবে। লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
দম্ভ ভরে, অহংকার ভরে, ভিতরে দেমাগি নিয়ে চইল না, জমিনকে দুই ভাগ করতে পারবে না, আর পাহাড়ের সমান উচ্চতাও তুমি বুঝতে পারবে না। অত আল্লাহর কাছে বিনয় চিত্তে চুপ করে চোখের পানি ছেড়ে দিয়ে যা বলবে তা কবুল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সুযোগ রমজান মুবারকের মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারের সময় আল্লাহ পাক দুটি জিনিসের ওয়াদা করেছেন। এক নম্বর হলো এই যে বান্দার যা দোয়া আল্লাহ কবুল করবেন। ইফতার সামনে নিয়ে গল্প করেন, ইফতার সামনে গল্প করার টাইম নেই। ইফতারকে সামনে নিয়ে চুপ করে বসে আপনার মনের আশা বলে আপনি বলেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নেবেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন।
আমিন।
আমাদের তারাবির নামাজ 8টার থেকে আরম্ভ হবে, আজকে 8টা থেকে আরম্ভ, আগামীকাল 8টা থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লি ইকরাম, আল্লাহ পাক সবাইকে সুন্দর রাখেন, ভালো রাখেন। আমি তো থাকার এত সুযোগ পাই না, আমার তো আবার প্রোগ্রাম চলে 17-18 দিন একটানা প্রোগ্রাম, ইফতার মাহফিল বিভিন্ন জায়গাতে যাই, ওখানে অনেক নতুন মানুষরা আমাকে কাজে করতে হয়, দরবার এত সময় দিতে পারে না, হয়তো 2-3 দিন, 3-4 দিন, কয়েকদিন থাকতে পারবো জানি না। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকেন। আমাদের তারাবির নামাজ যারা পড়তে আসেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মানিত শ্রদ্ধা। এবং আর যারা কি পড়বেন, খতম তারাবি যারা পড়বেন, আমাদের তিনতলাতে খতম তারাবি পড়ানো হয়। এখানে সূরা তারাবি, ওখানে খতম তারাবি, দুটি আমরা পড়ি এখানে। আর আশেপাশে যত মুসল্লি জেনারা আছেন, আল্লাহ পাক সবাইকে যেন সুন্দর ভালো করেন, দেশকে যেন সুন্দর করেন, ভালো করেন, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দেন। মুসলমান মুসলমানের সাথে হৃদ্যতা হবে, ভালো হবে, সুন্দর হবে। আল্লাহ পাক জীবনকে আরো যেন সুন্দর করার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।